টনসিলাইটিস বা টনসিল প্রদাহ কি? সম্মানিত দর্শক, টনসিলাইটিস বা টনসিল প্রদাহ হলো টনসিল গ্ল্যান্ড ফুলে গিয়ে ওইখানে ইনফেকশনের তৈরি করাকে বলা হয় টনসিলাইটিস। সম্মানিত দর্শক, টনসিলাইটিস হলে গলাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। টনসিলাইটিস হওয়ার পিছনে সবচেয়ে যে বড় কারণ সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ। অর্থাৎ যারা অতিরিক্ত ঠান্ডা পানি পান করে, অতিরিক্ত ফ্রিজের খাবার খায় এবং হচ্ছে অতিরিক্ত ঠান্ডা প্রবণ মানুষ, যাদের অতিরিক্ত ঠান্ডা লেগে থাকে, এই ধরনের মানুষের টনসিলাইটিস বা টনসিল প্রদাহ হতে পারে। সম্মানিত দর্শক, যদি টনসিল প্রদাহ হয় তাহলে মানুষের বিভিন্ন লক্ষণ দেখা দিতে পারে, যেমন গলা লাল হয়ে যাওয়া, গলা ফুলে যাওয়া এবং হচ্ছে গলা ব্যথা হওয়া, খাবার গিলতে কষ্ট হওয়া, এই ধরনের স্বাভাবিক লক্ষণগুলো আমরা টনসিল প্রদাহের ক্ষেত্রে দেখতে পাই। সম্মানিত দর্শক, যদি টনসিল প্রদাহ হয় তাহলে সবচেয়ে ঘরোয়া যে চিকিৎসা রয়েছে সেটি হচ্ছে গরম পানিতে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে কুলকুলা করার ফলে গলার স্বাভাবিক বা অল্প ব্যথা হলে সেটি চলে যায়। তাছাড়া এর পাশাপাশি আমাদেরকে অবশ্যই এই ভাইরাসজনিত ব্যাকটেরিয়াজনিত যেই আক্রমণ সেটা থেকে পরিত্রাণের জন্যে গরম পানি দিয়ে কুলিকুচি করার পাশাপাশি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সম্মানিত দর্শক, যদি এই টনসিল প্রদাহ হয় বা টনসিলের এই প্রবলেমগুলো দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি ঔষধ সেবনের মাধ্যমে সেই টনসিল প্রদাহ থেকে মুক্তি পেতে পারেন, অথবা আপনি আপনার পার্শ্ববর্তী যে কোনো একজন এলোপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়েও আপনি এটার জন্য ট্রিটমেন্ট নিতে পারেন। তবে স্থায়ীভাবে যেহেতু হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে সেটি সমাধানযোগ্য, এই জন্য আমরা বলবো প্রাথমিক অবস্থায় টনসিলের যদি সাধারণ প্রবলেম থাকে সেই ক্ষেত্রে অবশ্যই হোমিওপ্যাথিক ঔষধ অত্যন্ত কার্যকরী। ক্রিটিক্যাল অবস্থায় আমরা রোগীকে অপারেশনের কথাও বলে থাকি, তবে সেটা হচ্ছে অনেক বেশি খারাপ অবস্থা যখন হয় সেই ক্ষেত্রে অপারেশন উপযুক্ত যদি হয় তাহলে অপারেশন করতে হয়। তো যদি স্বাভাবিক অবস্থায় হয় সেই ক্ষেত্রে টনসিলের স্বাভাবিক অবস্থা বা হালকা ব্যথা বা হালকা ইনফেকশন যদি হয় সেই ক্ষেত্রে আমরা রোগীকে হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে বা হোমিওপ্যাথিক ঔষধ সেবনের মাধ্যমে রোগীর সেই টনসিল প্রদাহ থেকে মুক্তি পেতে পারে। যেহেতু ঠান্ডার দিন আসছে সেই জন্যে এই ধরনের সমস্যাগুলো অনেক বাচ্চাদের দেখা যায়, মুরব্বী বা অতিরিক্ত বেশি বয়স্ক মানুষেরও দেখা যায়। এই জন্যে যদি আপনার এই প্রবলেম থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি লক্ষণভিত্তিক আপনার তাৎক্ষণিক যেই লক্ষণগুলো থাকবে, গলা ব্যথা থাকুক, ইনফেকশন থাকুক, খাবার গিলতে সমস্যা থাকুক, এই সমস্যাগুলোর কথা বলে আপনি যখন ঔষধ ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করবে তখন সেই ঔষধ সেবনের মাধ্যমে আপনি অবশ্যই এই টনসিল প্রদাহ থেকে বা টনসিলের ব্যথা বা গলা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। সম্মানিত দর্শক, যদি আপনার এই ধরনের প্রবলেম থেকে থাকে সেই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে অনেক ঔষধ এই রোগীর জন্য সাজেস্ট করে থাকি বা রোগীকে খেতে দিয়ে থাকি। সেই ক্ষেত্রে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওষুধগুলো আমরা রোগীদেরকে সাজেস্ট করে থাকি তা হলো Hepar sulphur, belladonna, merc sol, baryta carb, calcarea carbonicum, calcarea fluoricum, তারপরে হচ্ছে আয়োডিয়াম। এই ধরনের ওষুধগুলো আমরা লক্ষণ ভিত্তিক যে রোগীর যেটা প্রয়োজন সেটা আমরা দিয়ে থাকি। তাৎক্ষণিক রোগীর লক্ষণ আমরা শুনে যে রোগীর জন্য যে ওষুধটি গুরুত্বপূর্ণ সেই ওষুধটি আমরা রোগীকে প্রেসক্রাইব করে থাকি। সম্মানিত দর্শক, যদি আপনার ফ্যামিলিতে বাচ্চা অথবা অন্য যে কারো টনসিলাইটিসের প্রবলেম থেকে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি লক্ষণভিত্তিক ঔষধ সেবন করুন অথবা আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে ঔষধ নিতে পারবেন। ঔষধ সেবন করলে অবশ্যই আপনি স্থায়ীভাবে টনসিলাইটিসের প্রবলেম থেকে মুক্তি পেতে পারবেন। তবে অবশ্যই টনসিলের প্রদাহ হলে আপনি গরম পানি দিয়ে অবশ্যই প্রতিনিয়ত কুলকুলা করবেন অথবা কুলিকুচি করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।